আচ্ছা, খেলার মাঠ থেকে এই মুহূর্তে লাইভে এসেছি কারণ একটা খবর আজকে এই মুহূর্তে আমাকে ফোন করেছে একজন, যে বারবার যারা ফোন করছো, বারবার যারা, যে আমি একটু ক্যামেরাতে আসছি, যারা বারে বারে ফোন করো যে জেআরবিটি নিয়ে কী খবর, জেআরবিটি মেরিট লিস্ট বা রেজাল্ট যেটা, এটা তোমাদের আউট হবে সম্ভবত ইলেকশনের পরে। এর আগে সুযোগ খুব কম। আজকে এই ধরনের একটা আপডেট কিন্তু এসেছে, ইলেকশনের আগে মানে সুযোগ খুবই কম, ঠিক আছে। তো আমরা এখন cricket নিয়ে আছি, cricket খেলছি আমরা। কয়েকদিনের মধ্যে আগরতলাতে একটা ম্যাচ হবে সাংবাদিকদের, তো সেই ম্যাচ প্রিপারেশান চলছে, ছেলেরা খেলছে, মাঠে খেলছে, খুব ভালো লাগছে। মানে মাঠ কতটা জরুরি এটা তোমরা যারা মাঠের বাইরে বলে বোঝাতে পারবো না। তো কচি কাচারা বাচ্চারা প্রচুর ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে এবং তারা বিভিন্ন ইয়ের জন্য করছে তারা। এই যে বাচ্চারা, তারা তোমরা কিসের গো? অ্যাথলেটিক্সে। বাড়ি কোথায়?
বাড়ি
ছনবন। তোমরা কি মানে সাব ডিভিশন ওয়াইজ খেলো নাকি স্টেট ভিত্তিক কোনো খেলা চান্স পেয়েছো এ পর্যন্ত?
পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ,
কি কি খেলা হয় এখানে?
এখানে তো অনেক খেলা হয়, অ্যাথলেটিক্স, হ্যান্ডবল, তারপরে ফুটবল, আর অনেক অনেক হয়, আমি ঠিক সঠিক জানি না।
কি কি গো হয়? আচ্ছা আচ্ছা, ফুটবল। আচ্ছা, তুমি অ্যাথলেটিক্স নাকি?
হ্যাঁ, বয়স আমার থার্টিন, ক্লাস সিক্স, girls school.
আচ্ছা আচ্ছা, বয়স কত তোমার? কোন ক্লাসে পড়ো? কোন স্কুল? Girls স্কুলে পড়ো। আচ্ছা, তো এখানে ভলিবল খেলছে তারা নাকি? এই যে হ্যান্ডবল খেলছে, সরি হ্যান্ডবল।
না, তারা হ্যান্ডবল খেলছে,
আর ভলিবল হয় এখানে?
ভলিবল এখানে হয় না।
এখানে হয় না। আচ্ছা আচ্ছা, এই যে মোটামুটি প্রচুর ছেলে মেয়েরা মাঠে খেলছে। এই যে আমরা cricket এর মধ্যে আছি, এটা দারুণ অভিজ্ঞতা আজকে, মানে কয়েকদিন ধরে খেলছি আমরা, কালকেও খেলেছি। তো কিছুক্ষণ আগে একটা ফোন এসেছে যে যতটুকু আপডেট সেটা হচ্ছে ইলেকশনের পরে সম্ভবত আপনাদের এই জেআরবিটির এটা ইলেকশনের পরে হবে। এই এখন কি ব্যাটিং আমরা? এই কে নামছে ব্যাট করতে? আমি ব্যাট, আমি আমি না, আমি রানার,
আমি আমি
আমি তুমি না, আমি আমি এই যে এই যে আমার আমার বাপ বেটা, আমরা বাপ ছেলে চলে এসেছি মাঠে। বাবা হাই বলে দাও সবাইকে। এই যে আমার ছেলে, আমরা বাপ বেটা খেলছি আজকে মাঠে। যাই হোক, আজকে জেআরবিটির ব্যাপারটা জানিয়ে দিলাম যে তোমরা এটা একটু অপেক্ষা করতে হবে। এই আমি আমি এদিকে।
হ্যাঁ, দিলে।